এই, তুমি এত চিনি খাও কেন?
চিনি অনেক মজা, খাবে তুমি? মজা না?
মিষ্টি। আজকে থেকে তোমার নাম চিনি।
দেখ, মানুষের নাম কি চিনি হয় নাকি?
তোমার নাম চিনি, যেরকম চিনি খেতে অনেক মিষ্টি, তুমিও মিষ্টি।
কি অবাক হচ্ছ কেন চিনি?
না না মানে চিনি, অনেকদিন পরে শুনলাম এই ডাকটা।
কি ভেবেছিলাম ভুলে গেছি? তোমার সাথে কাটানো প্রতিটা স্মৃতি আমার মনে আছে। স্মৃতিগুলো আমার কাছে আধুলির মতো। প্রতিদিন আমি হিসাব করে আধুলিগুলো জমিয়ে রাখি।
তাহলে এতদিন কেন আমার সাথে যোগাযোগ করোনি? একটা বারের জন্য কেন আমাকে বলনি?
তা হয়তো করিনি, কিন্তু প্রতিটা মুহূর্ত তোমাদের ভালোবাসায় আর মায়ায় জড়িয়েছিলাম। এখন আছে।
এটা মায়া নাকি অভিমান?
জয়া, এদিকে আয় তো মা।
হ্যাঁ বাবা, আসছি।